আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো দেখতেই পারতেছেন আমাদের এখানে চারোদিকে শুধু পানি আর পানি, যেহেতু বর্ষাকাল চলতেছে এখন পুরো বর্ষা, এই কারণে আমাদের বাড়ির চারোদিকে পানি আর পানি। আর বর্ষার দিন আসলে আমাদের এখানে শাঁখা না দিলে আমাদের চলাফেরাটা খুব ব্যাকওয়ার্ড হয়ে যায়। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, এর আগের ভিডিওতে আপনারা দেখতে পারছেন যে আমাদের এখানে পানি আসা থেকে শুরু করে আমি অল্প অল্প করে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করছি। তো যখন নাকি বর্ষাকাল থাকে না, তখন আমাদের এইখানে সব মানে একদম শুকনা থাকে, খালি মাঠ থাকে। এইখানে অনেক কিছুই চাষ করা হয়। আর যেহেতু এখন বর্ষাকাল, যার কারণে এখন আমাদের চলাফেরা করতে খুব ব্যাকওয়ার্ড, চারোদিকে শুধু পানি আর পানি। আর আজকে যেহেতু রোববার, হাট থেকে বাঁশ কিনে আনা হয়েছে, তারপর আজকে শাঁখা বান্ধা হইতেছে। তো দেখতেই পাচ্তেছেন আমাদের বাড়ির উপর দিয়ে এই বছর শাঁখা দেওয়া হইতেছে, কারণ অন্য বছর আমাদের এখানে আমাদের বাড়ির পিছে দিয়ে শাঁখা দেওয়া হইতো, কারণ এখন ওদিক দিয়ে একটু সমস্যা, যার কারণে এই বছর আমাদের বাড়ির উপরে দিয়ে এই শাঁখা দেওয়া হইতেছে। তো দেখতে পাচ্তেছেন সবাই মিলে শাঁখা বাঁধতেছে। তো শাঁখাটা দিয়ে মানে আমাদের অনেক উপকারী হয়েছে, কারণ বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য সমস্যা হয়ে যায়, রাত বিরাত চলাফেরা করতে অনেক সমস্যা হয়। এখন যেহেতু ভাটা, তারপরও দেখতে পাচ্তেছেন কি পরিমাণে পানি এখানে জমা রয়েছে। আর যখন জোয়ার আসে পানি আরও এখানে অনেক প্রচুর পরিমাণে পানি থাকে। তো দেখতে পাচ্তেছেন সবাই একসাথে হাতে হাত মিলিয়ে তারপরে কাজ করতেছে। তো এইগুলো দেখতে খুব ভালোই লাগে, কারণ সবাই যখন একসাথে হয়ে তারপরে কাজ করে, সবাই একসাথে মিলেমিশে। তো দেখতেই পারতেছেন শাঁখা বাঁধা হয়ে যেতেছে, কারণ শাঁখাটা না দিলে আমাদের চলাফেরার অনেক সমস্যা হয়ে যায়, মহিলাদের বিশেষ করে, তারপরও বাচ্চা কাচ্চাদের। আর যারা রাত করে কাজে থেকে আসে, কারণ তখন রাত্রে প্রচুর পরিমাণে পানি থাকে, চলাফেরা করতে অনেক সমস্যা হয়ে যায়। তো দেখতেই পারতেছেন আমাদের বাড়ির উপর দিয়ে এই বছর শাঁখা দেওয়া হয়েছে। আর এখন শাঁখার কাজ অলরেডি শেষ হয়ে গেছে না, বান্ধা হয়ে গেছে, কারণ আমাদের এখানে একটা বাঁশ দিয়ে তারপর শাঁখা দেওয়া হয়। এই শাঁখাটা দেওয়ার জন্য সবাই অনেক অপেক্ষায় ছিল, কারণ নয়তো চলাফেরা করার জন্য কোনোভাবে হইতেছিল না, কারণ আমাদের বাড়ির পাশেই আবার কবরস্থান আছে, ওই সাইড দিয়ে আবার চলাফেরা করা লাগে, কারণ মহিলাদের জন্য তো কোনো জাহেজই না কবরস্থান দিয়ে আসা যাওয়া করার। তারপরও আর কি করার আছে, নিরুপায় হয়েও তারপরও যাদের দরকার ছিল ওই দিক দিয়ে আসা যাওয়া করছে। তো আজকে যেহেতু রোববার ছিল তার কারণে।
বাঁশ নিয়ে আনার পরেই সাথে সাথে শাঁখার কাজ চালু করে দেয়। তো দেখতেই পারতেছেন সবাই একসাথে কাজ করলে অবশ্য যে কোনো কাজই একসাথে তাড়াতাড়ি আগায়া যায়, হাতে হাত মিলিয়ে। আর আমার এই ভিডিওটা ছিল গতকালকের, কারণ গতকালকে যেতে নাকি শাঁখা বানতে বানতে বিকেল হয়ে যায়, যার কারণে আমি গতকালকে ভিডিওটা দিতে পারিনি। তো দেখতেই পারলেন আমাদের শাঁখা বান্ধার ভিডিও। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই বর্ষার কালে যাদের বাড়ির চারিদিকে পানি থাকে আপনারা শাঁখা কীভাবে বাঁধেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার জানা অজানা যদি কোনো ভুল হয় তাও আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন, আর আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের যদি ভালো লাগে, আমি তারপরও আবারও বলতেছি আপনারা কমেন্টের মাধ্যমে আমারে জানাইবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।